নমস্কার, মহাদেবের কৃপাতে আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের 5 থেকে 10 ডিসেম্বর 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 5 থেকে 10 ডিসেম্বর 2024 এই দিনগুলিতে আপনি অন্যদের সমালোচনার অভ্যেসের জন্য সমালোচিত হবেন। এছাড়াও আপনি আপনার অনুভূতি নিয়ন্ত্রণে রাখুন এবং আত্মভরিতা কমান ও আপনি সাংকেতিক মন্তব্য বন্ধ করে একটি ভালো অবস্থানে থাকুন। এই দিনগুলিতে আপনি বন্ধুদের সাথে একটি পার্টিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন, তবে এটি সত্ত্বেও আপনার আর্থিক দিকটি সবল থাকবে। বাচ্চারা তাদের স্কুল প্রজেক্ট শেষ করতে আপনার সাহায্য নিতে পারে। এছাড়াও আপনার প্রেমিক প্রেমিকার থেকে সরে থাকা অত্যন্ত কঠিন হবে। স্বীকৃতি এবং পুরস্কার পাবার আশা স্থগিত হওয়ার জন্য আপনি হতাশাগ্রস্ত হবেন। আপনি কোনো নতুন বই কিনে কোনো ঘরে নিজেকে পুরোদিন বন্ধ রাখতে পারেন। দিনগুলি আপনার বিবাহিত জীবনের কঠিন সময়ে আপনাকে সাময়িক রেহাই দেবে। এই দিনগুলিতে প্রেম এবং রোমান্স সম্পর্কে আপনার মনে অনেক ধরনের চিন্তা ভাবনা জাগবে। এমন পরিস্থিতিতে এটা সম্ভব যে আপনার এই চিন্তাগুলি আপনাকে ঠিকমতো ঘুমাতে দেয় না, যা আপনাকে রাতে ঘুমহীন করে তোলে, যার কারণে আপনার ব্যক্তিগত জীবনও প্রভাবিত হবে। এই সময় এটা সম্ভব যে হাসি এবং মজার মধ্যে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে কিছু পুরানো সমস্যা দেখা দিতে পারে, যা পরে একটি বড় তর্কের রূপ নিতে পারে। এমন পরিস্থিতিতে হাসতে এবং ঠাট্টা করার সময় বিশেষভাবে সতর্ক থাকুন, অন্যথায় আপনি নিজের জন্য সমস্যা তৈরি করবেন। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য আপনার হাতে থাকবে, অতএব আপনার মানসিক অবস্থার উন্নতির জন্য এই সময়ে নিয়মিত ধ্যান এবং যোগব্যায়াম অনুশীলন করুন এবং বাসি খাবার এড়িয়ে চলুন। শারীরিক ক্রিয়াকলাপে অংশগ্রহণ করাও এই সময়ে আপনার জন্য অনেক ভালো হতে চলেছে। আপনার রাশির জাতক জাতিকাদের আর্থিক জীবন স্বাভাবিকের চেয়ে ভালো হবে।
একদিকে যখন কেতু আপনার চন্দ্ররাশি থেকে চতুর্থ ঘরে অবস্থান করবে, তখন অনাকাঙ্ক্ষিত খরচ আপনাকে কিছুটা কষ্ট দেবে। অন্যদিকে অনেক উৎস থেকে অর্থ প্রাপ্তির কারণে আপনি এই সমস্ত ব্যয় থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, যার কারণে আপনার মুখে এক অন্যরকম হাসি ফুটে উঠবে। তাই এই শুভ সময়ের সদ্ব্যবহার করুন। আপনাকে আপনার ঘরোয়া দায়িত্বগুলি বুঝতে হবে এবং সেগুলি পূরণ করতে হবে, কারণ আপনি যদি কোনো কারণে তাদের উপেক্ষা করেন, আপনি না চাইলেও আপনার পরিবারের সদস্যদের বিরক্ত করতে পারেন। কর্মজীবনের দিক থেকে এই দিনগুলিতে আপনার জন্য ভালো হতে চলেছে, কারণ এই সময়ে আপনি আপনার যে কোনো ব্যাধি থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, যার কারণে আপনাকে আপনার কর্মক্ষেত্রে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে এবং আপনার লক্ষ্য অর্জনের চেষ্টা করতে দেখা যাবে। একজন শিক্ষার্থীর জন্য পড়ালেখা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি একটি ভালো শরীরের জন্য ঘুমও গুরুত্বপূর্ণ। কিন্তু অতিরিক্ত ঘুমানো এই দিনগুলিতে অনেক শিক্ষার্থীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। অতএব প্রথম থেকে এটি মনে রাখবেন। এছাড়াও আবেগের দিক থেকে আপনি খুব একটা স্থিতিশীল থাকবেন না, কাজেই অন্যদের সামনে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কিছু বলছেন সে বিষয়ে সতর্ক থাকুন। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি যে অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের ভালো দিন। এমনকি আপনার মূল্যবান পুরস্কার বা উপহারও হয়তো আপনার উজ্জ্বল মুহূর্ত আনতে পারবে না, কারণ আপনার প্রেমিক বা প্রেমিকার দ্বারা একটি প্রত্যাখ্যাত হবে। নিকটতম বন্ধুর দেওয়া ভুল পরামর্শের কারণে এই চিহ্নটির ব্যবসায়ীরা সমস্যায় পড়তে পারেন। কর্মক্ষম নেটিভদের কর্মক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। যদি আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে দূরে কোথাও চাকরি করেন, তাহলে আপনি ফাঁকা সময়ে বাড়ির লোকেদের সাথে কথা বলতে পারেন। বাড়ির কোনো খবর শুনে আপনি সংবেদনশীল হতে পারেন। আপনার বিবাহিত জীবন দৈনন্দিন চাহিদা পূরণের অভাবের কারণে জীবনে চাপ থাকবে, সেটা যে কোনো জিনিস সম্পর্কিত হতে পারে, যেমন খাদ্য, পরিষ্কার, অন্যান্য ঘরোয়া কাজ ইত্যাদি। যোগব্যায়াম ও ধ্যান আপনাকে মানসিক ফিট রাখতে এবং থাকতে সাহায্য করবে। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে। ব্যবহারে অস্থিরতা দেখাবেন না, বিশেষ করে জীবন সঙ্গীর সঙ্গে, তাতে গৃহশান্তি নষ্ট হয়ে যাবে। এই দিনগুলিতে কেনাকাটা এবং অন্যান্য কাজকর্ম আপনাকে দিনগুলির বেশিরভাগ সময় ব্যস্ত রাখবে। আপনার স্ত্রীর কাছে আপনার নিরপরাধ কাজ আপনার দিনগুলিকে অবিশ্বাস্য করতে পারে। অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি, যা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলাতে অংশ নিতে সাহায্য করবে। একাধিক উৎস থেকে আর্থিক লাভ হবে। একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝে ব্যক্তিগত সমস্যার সমাধান করুন। সেগুলিকে প্রকাশ্যে আনবেন না, অন্যথায় আপনার মানহানির সম্ভাবনা প্রবল। আপনি প্রথম দর্শনে প্রেমে পড়তে পারেন।
একটি কঠিন পর্যায়ের পর দিনগুলি কর্মক্ষেত্রে সুন্দর কিছুর সঙ্গে আপনাকে অবাক করবে। সফর করার পক্ষে দিনগুলি খুব একটা ভালো হবে না। দিনগুলিতে আপনার সঙ্গে রোমান্টিক দিকের চরম মাত্রা প্রদর্শিত হবে। এই দিনগুলিতে বিনোদনের মধ্যে খেলাধুলো সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠান অন্তর্ভুক্ত থাকা উচিত। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। যদি পুরো পরিবারের অন্তর্ভুক্ত থাকে তাহলে বিনোদন মজার হয়ে উঠবে। প্রেমের জন্য দিনগুলি ভালো হবে। আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। আপনি আলিঙ্গনের উপকারিতা সম্পর্কেও জানতে পারবেন, তবে আপনি আপনার স্ত্রীর থেকে এটি যথেষ্ট পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।